আজকে বায়ুচাপ সম্পর্কিত পরীক্ষা করব। এই পরীক্ষাটা করতে কি কি লাগে? এক টুকরা কাগজ, একটা কাঁচের গ্লাস, বয়ম ভর্তি কিছু পানি। তো এই পরীক্ষাটা করার মজার বিষয় হচ্ছে, এই কাগজটা আমি গ্লাসের ভিতর দিয়ে পানিতে ডুবাবো, তারপরও কাগজটা ভিজবে না। বিশ্বাস হয় তোমাদের? আচ্ছা, পরীক্ষাটা করে দেখি। প্রথমে কাগজটা আমি এবার দেখো গ্লাসটা, এই যে দেখো ডুবাচ্ছি, দেখতে পাচ্ছ কাগজটার ভিতর আছে তাই না? দেখো এখন আমি তুলতেছি, দেখো তো কাগজটা ভিজছে কিনা। না তো, না ভিজছে? তাহলে দাও সবাই। কাগজটা না ভেজার কারণটা কি, এই ব্যাখ্যাটা আমি দিচ্ছি। কারণ না ভেজার কারণ হচ্ছে, যখন আমরা এভাবে উল্টো দিক ভাবে এভাবে ডুবিয়েছি, তখন ভিতরে বায়ু আছে। কাঁচের গ্লাসের ভিতরে কি আছে? বায়ু থাকার কারণে পানিগুলো ভিতরে প্রবেশ করতে পারছে না, বায়ুটাও চতুর্দিকে যেতে পারছে না। যেমন আমি যদি তোমাদের ক্লাসের দরজাটা অফ করে দিই, তোমরা সারা দিন যদি বাড়ি দাও, তাও কি ভিতরে প্রবেশ করা সম্ভব? সম্ভব না। সেক্ষেত্রে এখানে বোঝা যায় বায়ু জায়গা দখল করে। বায়ু কি দখল করে? অর্থাৎ গ্লাসের ভিতরে বায়ু থাকার কারণে বাহিরে আসতে পারছে না, যার কারণে আমাদের গ্লাসের ভিতরে থাকা কাগজটি, সাদা কাগজটি ভিজে নাই। বুঝছি সবাই?